STP-তে_নির্দিষ্ট_ভরের_কোনো_গ্যাসের_আয়তন 52 সেন্টিমিটার কিউব হলে, সরি 52 সেন্টিমিটার বলছি, 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার Hg চাপে গ্যাসের আয়তন কত হবে? আচ্ছা, এখানে একটু বোঝার চেষ্টা করি। তাহলে প্রথমের আয়তন যেটা রয়েছে সেটা হচ্ছে কি হবে? প্রাথমিক আয়তন, আয়তন সমান হচ্ছে 52 মিটার কিউব। নেক্সট বলছে যে 104 সেন্টিমিটার Hg চাপে, ওকে, এই যে এখানে কমা একটি বলে দিয়েছেনি, এই কমার আগে পর্যন্ত এটা হচ্ছে P1 V1 এর কারবার, কমার পর থেকে হচ্ছে P2 V2 এর কাজ। তাহলে উপরে কমার আগে কেবলমাত্র আয়তন দেওয়া রয়েছে, তাই আমরা V1 করেছি, এটা হচ্ছে V1 হবে। আর কমার পরে চাপ দেওয়া রয়েছে, এটা তাহলে হবে কি অন্তিম চাপ, মানে P2 সমান দেওয়া রয়েছে 104 সেন্টিমিটার Hg। তারপরে বলছে গ্যাসটির আয়তন কত হবে, তাহলে অন্তিম আয়তন কি V2 সমান জিজ্ঞাসা চিহ্ন চাইছে। কিন্তু এখানে আমাদের একটা জিনিস থাকবার দরকার ছিল, কিন্তু সেটা নেই। তার পরিবর্তে আমাদের এই STP শব্দটি দিয়েছে। আমরা সেই থিওরি ক্লাসে জেনেছিলাম কি যে STP-তে কি হয়ে থাকে। আচ্ছা, এখানে আমাদের কি প্রয়োজন? চাপ, মানে P1 এর প্রয়োজন। STP-তে P1 কত হয়? 1 ATM, 1 ATM পড়েছিলাম তো, 1 ATM হয়ে থাকে। এবং উষ্ণতা টি হয়ে থাকে কি 0 ডিগ্রি সেলসিয়াস, বা আমরা লিখতে পারি 273 কেলভিন। তো এখানে উষ্ণতার কোনো প্রয়োজন নেই, তাই আমরা উষ্ণতাকে আর নিচ্ছি না, আমাদের কেবলমাত্র প্রয়োজন কি চাপের প্রয়োজন। তাহলে আমরা চাপ নিয়ে নিলাম P1। Next পরবর্তী কাজ কি বলছিলাম যে এককগুলোকে সেম করা। এখানে দেখো ATM রয়েছে, এখানে হচ্ছে সেন্টিমিটার Hg রয়েছে, তাহলে এই দুটোকে একই করতে হবে। একই কিভাবে করব? আমরা জানি যে এক ATM সমান হয়ে থাকে 76 সেন্টিমিটার Hg। ওকে, দেখো এবার সেন্টিমিটার Hg centimetre Hg সমান হয়ে গিয়েছে, আর এদিকে মিটার কিউব রয়েছে, তাহলে আমাদের উত্তর আসবে কি মিটার কিউবে।
এখন কত মিটার কিউব সেটা আমরা ক্যালকুলেশন করে বের করব। আমরা দ্বিতীয় ধাপ কমপ্লিট করে ফেলেছি। 3 নম্বর ধাপ কি, যে সূত্রটাকে লিখে নেওয়া, P1 V1 সমান P2 V2। পরবর্তী ধাপ কি নির্ণয় করতে হবে, আমাদের V2 নির্ণয় করতে হবে। এই যে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে, তাহলে V2 সমান হয়ে যাবে P1 V1 by P2। তাহলে P1 এর মান কত, 76 সেন্টিমিটার Hg into V1 এর মান হচ্ছে 52 metre cube by P2 এর মান হচ্ছে 104 সেন্টিমিটার Hg। এবারে আমরা কাটাকাটিটা করব। সেন্টিমিটার Hg centimetre Hg কেটে যাবে, 104কে আমরা এটাকে 2 দিয়ে কাটাকাটি করতে পারি, 2 3 6, 2 8 16, 2 5 10, 2 দুগুণে 4। এই যে উপরের 52 নিচের 52 কেটে গেল, তাহলে থাকছে কি উপরে 38 আর এককের মধ্যে থাকছে মিটার কিউব। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে লিখে নেব নির্ণেয় গ্যাসের আয়তন 38 মিটার কিউব। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। আর এটি হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষা 2017।